টঙ্গীর যে ইমামকে হাইজ্যাক করে নিয়ে ওই যে পঞ্চগড় না কোথায় জানি ফেলে দেওয়া হয়েছে এবং তার গায়ে নাকি কাপড় চোপড় ছিল না, তো তাকে তো অত্যন্ত অপমানকরভাবে ওখানে শিকল টিকল বেঁধে ফেলে রাখছে। তো অতঃপর যখন এই যে ছেলে, অর্থাৎ ওই ইমামের যে ছেলে, ছোট ছেলে আবদুল্লাহ, সে যখন এই বিষয়গুলো শুনছে, স্বাভাবিকভাবে তার মধ্যে প্রচণ্ড ক্রোধের উদ্রেক ঘটবে এবং সে খেপে যাবে। সে প্রচণ্ড রাগান্বিত হয়ে সে অবশ্যই এমন কিছু কথাবার্তা বলবে যেটা আমার মনে হয় যে কোনো ছেলেই করবে যদি তার পিতার সাথে এই ধরনের আচরণ করা হয়। অতএব এটা আমার কাছে খুব অস্বাভাবিক মনে হচ্ছে না। তবে আমি একেবারে নিশ্চিত হয়ে গেছি যে এই ঘটনার পিছনে ইসকন তো অনেক দূরের কথা, কোনো হিন্দুরও কোনো অংশ ছিল আমার সেটা মনে হয় না। এটা কমপ্লিটলি একটা মেটিকুলাস প্ল্যান এর অংশ। আমার কাছে একেবারে 100% নিশ্চিত হয়ে গেছি এই ছেলের কথা শুনে। তো সর্বপ্রথম এই ছেলের কথা একটু আমরা শুনি।
বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ বলতেছি, তোদের 100 100 ইসকন সদস্যকে আমি জবাই করব।
দেখো আবদুল্লাহ, তুমি প্রচণ্ড উত্তেজনা বশত এবং ক্রোধ বশত তুমি ইসকনকে তুমি একটা একটা করে জবাই করবা, কিন্তু তার আগে তো তোমাকে নিশ্চিত হতে হবে যে ইসকন আসলে এই কাজটা করছে, তাই না? তোমার এই যে প্রচণ্ড ক্রোধের কারণটা আমি বুঝতে পারি, এবং তোমার মতো পরিস্থিতিতে পড়লে যে কোনো লোকই, এমনকি আমিও যদি তোমার মতো পরিস্থিতিতে পড়তাম, আমিও কিন্তু রাগে উত্তেজিত হয়ে অনেক কথাই বলতাম, তোমার মতো জবাই করবো টরবো এই কথা হয়তো বলতাম। তুমি যেটা বলছো এটা অস্বাভাবিক না, আমি তোমার এই বিষয়টা আর ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। কিন্তু তুমি যে একেবারে ইসকনকে ধরে ধরে জবাই করবে এই কথাটা কেন বলছো? তুমি কি জানো, তুমি কি 100% নিশ্চিত যে এইটা ইসকন করছে? বাংলাদেশের হিন্দুদের তুমি চেনো না, এরা অনেকটা কাপুরুষ, তারা একটু দাবড় দিলে গর্তে লুকায়। হিন্দুরা এই বাংলাদেশে বর্তমান যে অবস্থা, ইসলামপন্থী দলের যে জয় জয়কার, তাই না? এর মধ্যে কোনো হিন্দু এই কাজ করবে, কোনো ইসকনের লোকজন এই কাজ করবে, এইটা তুমি একেবারে আগে ভাগেই সিদ্ধান্ত নিয়ে ফেললে কি করে? অবশ্যই অবশ্যই তোমার বাপকে যারা অপমান করেছে, অপদস্থ করছে, অত্যাচার করছে, বেইজ্জতি করেছে, তার বিরুদ্ধে তুমি ক্ষিপ্ত হয়ে কথা বলতেই পারো, আবেগের বশে এটা বলতেই পারো, এটা একেবারে 100% সঠিক। এটাতে আমি দোষের কিছু দেখি না। যদিও নিয়ম হলো আইন কানুনের সোপর্দ হওয়া, অর্থাৎ আইন অনুযায়ী বিচার হবে, যারা দোষী তারা শাস্তি পাবে, কিন্তু তারপরও আমরা তো মানুষ, আমাদের মধ্যে প্রচণ্ড রকম আবেগ আছে, ক্ষোভ আছে, ক্রোধ আছে, তাই না? যখন বাস্তবে আমরা নিজের কোনো ঘনিষ্ঠ মানুষের ক্ষেত্রে এই ধরনের অপমানজনক ঘটনা দেখব, তখন আমরা কিন্তু হিতাহিত জ্ঞান হারা হয়ে যায়। এবং এই ছেলেটাও হয়েছে, এটা কিন্তু অযৌক্তিক কিছু না, এটা খুবই স্বাভাবিক। কিন্তু ওই যে সে একেবারে ইসকনকে ধরে জবাই করবে, মানে আসলে কিভাবে নিশ্চিত হলো যে ইসকন এই কাজটা করছে? আমি কিন্তু এর কথা থেকে আমি বের করে দেখাবো যে এই কাজটা ইসকন করে নাই এবং কোনো হিন্দুও করে নাই। কারণ হিন্দুদের অত বুকের পাটা নাই আলেম ওলামা ইমাম তো অনেক দূরের ব্যাপার, কোনো সাধারণ একজন মুসলমানের সাথেও এই ধরনের অসদাচরণ করার ওই ধরনের ঔদ্ধত্য এবং সাহস বাংলাদেশের হিন্দুদের নাই, বিশেষ করে বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে আছে তার প্রেক্ষিতে। তো এখন তার কথা আমি শুনি এবং আমি দেখাচ্ছি যে আদৌ এই ইসকনের লোক তো দূরের কথা, কোনো হিন্দু তার বাপকে নিয়ে এই ধরনের কর্মকাণ্ড করে নাই।
আমার বাবাকে তোরা যেভাবে বুকের ভিতরে এরকম নিরীহ মানুষটাকে লাথি মেরেছিস, তোদেরকে বলতেছি আমি, তোদেরকে আমি জবাই করব। এই বাংলা দাঁড়িয়ে আমি বলতেছি, মোদি, আমার বাবাকে তোরা যেভাবে উলঙ্গ করেছিস, আমি তোর ধুতি খুলবো।
আব্দুল্লাহ, এইবার তো তোমার কথার মধ্যে রাজনীতির গন্ধ পাওয়া যাচ্ছে। তোমার বাপকে তো আর মোদি এসে কিছু করে না, কি করছে নাকি? তাহলে তুমি মোদির কাপড় খুলবা কেন? বাংলাদেশে যে বা যারাই এই কাজটা করছে তুমি তার বিরুদ্ধে ক্রোধান্বিত হয়ে এই কথা বলতে পারো, এটাতে আমি অস্বাভাবিকতা দেখি না, এটা অন্যায়ও মনে হচ্ছে না আমার কাছে। কিন্তু নরেন্দ্র মোদি এসে তো তোমার বাপকে বেইজ্জতি করে না, কি করছে? তাহলে নরেন্দ্র মোদির বিরুদ্ধে বিষোদ্গার করছো কী কারণে? তোমাকে কি কেউ শিখিয়ে দিয়েছে? তুমি তো এখন রাজনৈতিক বক্তব্য দিচ্ছ। তোমার বাপকে যারা অত্যাচার নির্যাতন করছে, অপমান করছে, অবশ্যই অবশ্যই তার বিরুদ্ধে তুমি ক্ষিপ্ত হতে পারো এবং উত্তেজনাবশত কিছু কথা তুমি বলে বসতে পারো যেটা আসলে বলা উচিত না। প্রকাশ্যে কাউকে জবাই করবা, হত্যা করবা, এটা তুমি বলতেই পারো না। তারপর আমি ধরে নিলাম যে প্রচণ্ড আবেগের কারণে, প্রচণ্ড ক্রোধের কারণে তুমি বলছো, it's okay. কিন্তু নরেন্দ্র মোদি তো তোমার বাপকে অপমান করে না, কি করছে? তাহলে তুমি এখন যে বক্তব্য দিচ্ছ এটা তো পলিটিক্যাল। এখন তো দেখতেছি যে তুমি তোমার বাবার ঘটনার ভিত্তিতে বিষয়টাকে পলিটিক্যালি ডাইভার্ট করে নিয়ে বাংলাদেশে কিছু একটা ঘটানোর জন্য তোমরা তার একটা ষড়যন্ত্র অংশ, এরকমই তো মনে হচ্ছে। নাহলে তোমার মুখ দিয়ে তো নরেন্দ্র মোদির কথা তো আসার কথা না, তাই না?
আমার বাবাকে বস্তার মতো করে গাড়িতে উঠাইছে। তারপরে ওরা, আমার বাবা যেহেতু অচেতনের রুমাল চাপা দেওয়া হয়েছে, আমার বাবাকে ওরা লাথি, ঘুষি, উষ্ঠা যা আসে সব দেওয়া শুরু করছে ওই অ্যাম্বুলেন্সের ভিতরে।
এইবার আবদুল্লাহ, এই জায়গায় এসে কিন্তু এরা যে ইসকনের লোক না, আস্তে আস্তে কিন্তু বলে দিচ্ছ তুমি ইসকনের লোকজন লাথি, ওষ্টা, কিল, ঘুষি এগুলো দেয় না। তারা এই সমস্ত মানে বিশৃঙ্খলা বা হিংসাত্মক কোনো কর্মকাণ্ডের সাথে কখনোই মিলিত হয় না এবং এই ধরনের কোনো কর্মকাণ্ডে তাদের কোনো রেকর্ডও নেই। অথচ তুমি দিব্যি সেই কথাগুলো বলছো, অর্থাৎ এইগুলা ইসকনের লোক করে নেই, করছে অন্য কারো, অন্য কেউ। এবং এরপরে তুমি যে বক্তব্য দিবা তা থেকে আমি একেবারে 100% প্রমাণ করে দেবো যে এই লোকগুলা যারা নাকি তোমার বাবাকে অপহরণ করছিল তারা আসলে ইসকনের লোক না।
আমি এখনই দেখাচ্ছি তোমার বক্তব্য থেকে।
উনি এক চোখ শুধু এভাবে সরাইছিলেন, সরানোর দায়ে ওরা আবার আমার বাবাকে অ্যাটাক করছে। ওরা আমার বাবার পেটে মোট 27টা লাথি মারছে,
আব্দুল্লাহ, আমি জানি এখন যুক্তির কথা তোমার মাথায় কাজ করবে না বা শুনলে তোমার মানে তারপরে তুমি এগুলো কেয়ার করবে না, আমি জানি এতটাই তুমি ক্রুদ্ধ অবস্থায় আছো এবং এটা আমি বুঝতে পারি তোমার আবেগ। বাট এইবার তো একটা ইন্টারেস্টিং তথ্য তুমি দিলে, তোমার বাপের পেটে বা পিঠে 27টা লাথি মারছে, তাই না? তো এটা তুমি কি করে জানলে? তোমার বাপেরও কি অবস্থা সেই রকম ছিল যে উনি গুনে গুনে দেখছেন যে 27টা লাথি মারছে? মানে এটা তুমি কি করে বলো? এখনই তো বোঝা যাচ্ছে যে বিষয়টা কীরকম, তাই না? তাহলে তুমি কি আসলে উদ্দেশ্যমূলকভাবে এখন এইটাকে একটা সম্প্রদায়ের বিরুদ্ধে একটা অভিযোগ তুলে মানে একটা গণ্ডগোল গ্যাঞ্জাম বাঁধানোর জন্য তোমাকে কি শিখিয়ে দিয়েছে নাকি? আমার তো সেটাই মনে হচ্ছে। তোমার মাথা থেকে হয়তো আসে নাই, আমি বলছি না যে তোমার মাথা থেকে আসছে, এরকম অবস্থা সেটা আসার কথা না। এগুলো তোমাকে কেউ শিখিয়ে দিচ্ছে নাকি? 27টা লাথি মারছে তোমার বাপের কি তখন, মানে তোমার যেভাবে বললে যে তোমার বাপের উপর অত্যাচার নির্যাতন হচ্ছে, তো ওই সময় কি তার গণার কোনো ইয়ে ছিল? মানে গণার মতো সেই ধরনের তার মানসিক অবস্থা ছিল যে 27টা লাথি মারছে? মানে এটা তুমি কিসের ভিত্তিতে বললে? এখানেই তো বোঝা যাচ্ছে যে ঘটনা আসলে তুমি যেরকম বলতে চাচ্ছ বিষয়টা আসলে মোটেও তা না। এখানে ব্যাপকভাবে একটা মানে প্ল্যান পায়তারার একটা ব্যাপার মনে হচ্ছে। তো তারপরেও এখন আমি কিন্তু প্রমাণ করি নাই যে এইটা যে এই ইসকন আদৌ করে না, এবং তোমার কথা থেকে আমি এখনই প্রমাণ করে দেবো।
এমন লাথি মারছে যেগুলো মানুষ সহ্য করতে পারে না। আমার বাবার ব্রেন টিউমার অপারেশন হয়েছে, ওইখানে ওরা 25টার মতো থাবড় মারছে।
আবারও একই কথা বললে, 25টা থাবড় মারছে, তো সেই জায়গায় তোমার বাপের যে অবস্থা, ওই অবস্থা কি তার গোনা সম্ভব ছিল যে তাকে 27টা লাথি মারছে আর 25টা থাপ্পড় মারছে? নাকি তুমি ওই সময় সামনে দাঁড়িয়েছিলে নাকি, বা কেউ তোমাকে বলছে পরে? এবার তুমি নিজে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তো, এই যে কথাগুলো বলছো এগুলো আসলে তোমার নিজের কথা না তোমাকে কেউ শিখিয়ে দিয়েছে? আমার তো ধারণা কেউ শিখিয়ে দিয়েছে।
আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ, গাঁজা, জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে। ওরা আমার বাবাকে এরকম করে মদের বোতল দিয়ে আমার বাবাকে পিটাইছে।
এই মাত্র তুমি প্রমাণ দিলে যে এই কাজটা মানে তোমার বাবাকে যারা অপহরণ করেছিল তারা কোনোভাবেই ইসকনের সদস্য না। অর্থাৎ এই স্টেটমেন্ট যেটা দিলে যে যারা নাকি অপহরণ করেছে তারা মদ, গাঁজা এবং জুয়া খেয়েছে, তাই না? দেখো বলতে গিয়েও তুমি এলোমেলো করে ফেলতেছো, জুয়া তো খায় না, জুয়া খেলে, তাই না? আর মদ গাঁজা এই দুটো মনে করে খায়। তো এখন জুয়া তো আর খায় না, জুয়া খেলে। তো ওই সময় নিশ্চয়ই জুয়া খেলার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না, তাই না? আর মদ গাঁজার কথা বললে না, এই যে এই ইসকনের লোকজনরা মদ গাঁজা তো দূরের ব্যাপার, সিগারেটও টানে না, আরে চাও খায় না, ওরা চা পানও করে না। মদ গাঁজা তো অনেক দূরের ব্যাপার, ওরা চা পর্যন্ত খায় না।
সিগারেট খায় না, পান খায় না, এবং ওরা খাবারে ওই যে মাছ মাংস এগুলো তো খায়ই না, এমনকি পেঁয়াজ রসুনও খায় না। তো অতএব ওই যারা অপহরণকারী ছিল তারা কোনো মতেই ইসকন সদস্য না, ওরা অন্য কোনো লোক, এবং আমার তো ধারণা তারা মুসলমান। ওই 2021 সালে ওই ইকবালের মতো ওই যে ওই কুমিল্লায় ওই ইয়ের ওই যে ওই হনুমানের পায়ের নিচে কোরআন রাখছিল। তো প্রথমে তো তোমার মতো মানে এখন যেহেতু এটা তোমার বাপের বিষয় তা তুমি বলছো, তো ওই জায়গায় তো একেবারে সেই ভোরবেলায় যেখানে মুসলমানরা যাওয়ার কথা না, একেবারে ঠিকই চলে আসছে, এসে ঠিকই ফেসবুকে এসে লাইভে প্রোগ্রাম করছে, করে তারপরে শত শত লোক জড়ো করছে, করে এইবার ভাঙচুর, এইবার শুরু হয়ে গেল তাণ্ডব, তারপরে অন্যান্য জেলায় শুরু হয়ে গেল তাণ্ডব, তাই না? অনেকগুলো মানুষ মারা গেল। এরপর যখন জানা গেল যে এই কাজটা হিন্দুরা করে না, করছে ইকবাল, তখন ইকবালের বিরুদ্ধে কেউ কিন্তু আর ফাঁসি টাসি চাইলো না, তার বিচারও কেউ চাইলো না, এগুলো তো আমরা দেখছি। এখন তোমার কথাতেও তো সেই একই সুর এখানে দেখা যাচ্ছে। তুমি বললে অপহরণকারীরা মদ গাঁজা খেয়েছে, তো ইসকনের লোকজনরা ওই যে বললাম না যে মদ গাঁজা তো দূরের কথা, সিগারেটও টানে না, এমনকি চাও খায় না, আর মাছ মাংস তো খায় না, এবং ওরা কখনো হিংস্র না, ওরা কখনো মার দাঙ্গা এগুলো কখনোই করে না। তো এখন তুমি যেহেতু বললে যে ওরা মদ গাঁজা খেয়েছে, তাহলে এটা 100% গ্যারান্টেড এরা কেউই ইসকনের সদস্য না এবং এরা হিন্দুও না। এরা নিশ্চিতভাবে ওই ইকবালের মতো, ওই কুমিল্লার ইকবালের মতো কেউ, এরা বর্তমানে বাংলাদেশে একটা গ্যাঞ্জাম বাঁধাতে চাচ্ছে অনেকগুলো উদ্দেশ্যকে নিয়ে, যে সামনে ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিতেই হবে, তো সেটা বানচাল করতে চাচ্ছে। বাংলাদেশের হিন্দুদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য হয়তো প্ল্যান করা হচ্ছে যাতে করে এখানে শরিয়া শাসন কায়েম হয়। অর্থাৎ এখানে খুব সূক্ষ্ম প্ল্যান করে এই ঘটনাটা ঘটানো হচ্ছে। কিন্তু আবদুল্লাহ, তুমি কিন্তু ভুল করে ফেললে, তুমি কিন্তু ভুল করে ফেললে। আমি জানি যে তোমার বাবাকে অপমান করছে, এর জন্য তুমি ক্ষিপ্ত, সেটা ঠিক আছে, এবং তার জন্য তুমি ক্ষিপ্ত হয়ে দুই চার কথা বলতে পারো, সেটাও লজিক্যাল এবং সেটাও মেনে নিচ্ছি। কিন্তু এখন যে কথাবার্তা বলছো, এখন বিষয়টা হচ্ছে কি, তোমার মনে হয় শিখাইয়া দিছে যে তুমি ইসকনের কথা বলো, আমার কিন্তু সেটাই মনে হচ্ছে। এবং দেখো এখানে তোমাকে শিখিয়ে দিচ্ছে ইসকনের কথা বলতে, কিন্তু তুমি যে কথাগুলো বললে এর সাথে ইসকনের কোনোই সম্পর্ক নেই। তো তারপরও আমি জানি বাংলাদেশের মমিন মুসলমান বিশ্বাস করবে না, এই আবদুল্লাহর কথাই তারা মেনে নিবে, কারণ সবাই সেটাই চাচ্ছে। যেমনটা ওই যে ওই 2021 সালে ওই যে কুমিল্লার ঘটনা হয়েছিল, দুর্গার মণ্ডপে ওই যে ওই হনুমানের নিচে ওই কোরআন রাখার ঘটনার মধ্য দিয়ে।
আমার বাবাকে যেন ওরা নির্যাতন করতে পারে এরকম মনোভাব সৃষ্টি করার জন্য মদ, গাঁজা, জুয়া যা করা লাগে ওরা তা খেয়েছে।
তোমার বক্তব্যটাকে স্লো মোশনে দিয়ে শোনাইলাম।
আমার বাবাকে তেঁতুলিয়া পঞ্চগড় হেলিপ্যাড নামক একটা জায়গায় উলঙ্গ অবস্থায় আমার বাবাকে আমার বাবাকে শিকল বেঁধে, আমার বাবাকে শিকল বেঁধে, একজন মুসলিম আলেম দ্বীন, আমার বাবাকে শিকল বেঁধে ওরা
ভাই আবদুল্লাহ, ইসকনের লোকজনদের সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। ওরা কখনো এই ধরনের নির্মম নিষ্ঠুর কাজ করবে না। এখানে শিকল বাঁধা তো দূরের ব্যাপার, একটা ফুলের টোকাও দিবে না। কমপ্লিটলি তাদের সম্পর্কে না জেনে না শুনে কিন্তু তাদের অভিযোগ করছো, এবং এখনও তো প্রমাণিত হয় নাই যে তোমার বাবাকে কেউ অত্যাচার নির্যাতন করছে বা অপহরণ করছিল, তাই না? তো তোমরা তো আগেই মানে আসামি ধরার আগেই তো বিচারের রায় দিয়ে দিচ্ছ। তুমি প্রচণ্ড আবেগে আপ্লুত হয়ে তোমার বাপের বেইজ্জতির জন্য তুমি ক্ষিপ্ত, এটা ঠিক আছে, এটাতে আমি অস্বাভাবিক কিছু দেখছি না। এবং তোমার ক্ষেত্রে অন্য যে কেউ হলেও একই আচরণই করতো, কিন্তু তুমি তো সাথে সাথে একেবারে আসামি চিহ্নিত করে তার একেবারে জেল হাজত ফাঁস দিয়ে দিচ্ছ। ওরা ইসকনের লোকজনরা, বললাম না যে ওই শিকলে বেঁধে অত্যাচার করবে, চড় থাপ্পড় দিবে, লাথি দিবে, তো প্রশ্নই ওঠে না। ওরা কাউকে একটা ফুলের টোকাও দিয়ে কাউকে অপমান করে না বা অত্যাচার করে না। তুমি ওদের সম্পর্কে জানো না।
বলাৎকার করে। আপনাদের কাছে জানতে চাই, আপনারা তাওহীদি জনতাকে এটা সহ্য করতে পারেন না?
তৌহিদি জনতা কেন, যে কোনো সাধারণ মানুষই এটা সহ্য করবে না, ক্লিয়ার? কিন্তু কথা হচ্ছে যে এখানে তোমরা যে আগেই অর্থাৎ প্রকৃত আসামি চিহ্নিত করার আগেই নিজেরাই আসামি বের করে বা আসামিদেরকে চিহ্নিত করে ফেলছো একেবারে চোখ বুজে, এবং তারপরে তাদের জবাই করতে চাচ্ছ, এটা কতটা যৌক্তিক?
হয়, আমি ওনার ছোট ছেলে হিসেবে বলতে চাই, এই সরকারের কাছে এই দাবি নিয়ে করতেছি, অবিলম্বে অনতিবিলম্বে ইসকনকে এই বাংলাদেশ থেকে হাটা।
ওই দেখেন পাশ দিয়ে শিখায় দিচ্ছে ইসকনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, দেখছেন? ওই যে পাশ দিয়ে ওই যে সাদা টুপিওয়ালা, এই যে লাল যে দাড়িওয়ালা, উনি কিন্তু শিখায় দিল যে ইসকনকে মানে নিষিদ্ধ করতে হবে, বিচার করতে হবে। এবার দেখছেন, তার মানে এটা যে একেবারে সম্পূর্ণ প্ল্যান করে পরিকল্পনা করে এই কাজটা করা হয়েছে। এবং এই যে হুজুর যাকে নাকি বেইজ্জতি করা হয়েছে, হাইজ্যাক করে নিয়ে যাওয়া হয়েছে, অবশ্যই করছে, কিন্তু এই যারা নাকি হাইজ্যাক করছে তাদের সাথে ইসকনের কোনো সম্পর্ক নেই, কোনো হিন্দু এই কাজ করে নেই। এই কাজ কারা করতে পারে নিজেরাই বুঝেন, এতে লাভবান কারা? বর্তমানে এই ধরনের একটা ঘটনা ঘটিয়ে বাংলাদেশে হযবরল পরিস্থিতি তৈরি করলে তাতে কি হিন্দুরা লাভবান, তাতে কি ইসকনের লোকজনরা লাভবান হয়, নাকি কারা লাভবান হয়? এই বর্তমান সরকার লাভবান হবে, তাই না? দেশে হযবরল পরিস্থিতি তৈরি করতে পারলে এই সরকার তো এই ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিতে চাচ্ছে না, তারপরে জামায়াত ইসলাম সহ ইসলামপন্থী দলগুলো তো ফেব্রুয়ারি মাসে ইলেকশন চাচ্ছে না, তো লাভবান কারা? তো যে কোনো অন্যায় অপরাধ হলে তো প্রথমে পুলিশ কী করে, মোটিভ দেখে এবং তাতে করে কে বেনিফিশিয়ারি সেইটাই দেখে না। তো এই বাংলাদেশে এখন যদি একটা সাম্প্রদায়িক গণ্ডগোল গ্যাঞ্জাম তৈরি করা যায়, করে একটা হযবরল পরিস্থিতি সৃষ্টি করা যায়, তাহলে লাভবানকে? সহজ উত্তর, আমরা জানি লাভবান কারা, তাই না? এবং এখানে অনেকগুলো মানে বিষয় কাজ করছে। প্রথমত এখানে ঝামেলা সৃষ্টি করে ইলেকশন বানচাল করে দিতে হবে, তাহলে আরও দীর্ঘদিন মোটামুটি ক্ষমতার স্বাদ ভোগ করা যাবে, মাঠ গোছানো যাবে। আর দ্বিতীয় হচ্ছে, এখন হিন্দুদের যদি প্রচণ্ড রকমভাবে হিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়া যায়, তাহলে হিন্দুরা বাংলাদেশ থেকে চলে যাবে। এখনও 7-8% হিন্দু আছে, তো এরা যদি চলে যায় তখন 100 ভাগের 100 ভাগ মুসলমান হবে, দেশে পরিপূর্ণ শারিয়া শাসন মানে ইসলামী শাসন কায়েম করা যাবে কি, তাই না? দেখেন, এই বৃদ্ধ ভদ্রলোকটাই কিন্তু পাশ থেকে তাকে বলে দিচ্ছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনের শাস্তি হতে হবে, তাই না? তাহলে এখানে কারা মেটিকুলাস প্ল্যান করছে, এবং আমি নিশ্চিত ওই ভদ্রলোকটা কোনো ইসলামপন্থী দলের সদস্য, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।